লা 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 লা। যদি বারে বারে এক সুরে প্রেম তোমায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? অনেকদিন পর আরেকটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো আজকে আমার এই ব্লগটাকে আমি বলবো যে বিদায়বেলার ব্লগ, কারণ আমি যাচ্ছিলাম গোপালগঞ্জে। গোপালগঞ্জ থেকে আমি একদম পার্মানেন্টলি এসে পড়েছি ঢাকায়। সো আমার কিছু ডকুমেন্টস ছিল যেটা আমার ভার্সিটি থেকে নিয়ে আসতে হবে। তো ভাবলাম যে একটা স্মরণীয় দিন হিসাবে এই দিনটার ব্লগটা করে রাখা উচিত। তো আমি সকাল ছয়টার বাসে চলে যাই গোপালগঞ্জে। তো আমার যেতে প্রায় লেগেছিল তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো। তো এর মধ্যে যাত্রাবাড়িতে বাস প্রায় পনেরো মিনিটের মতো বিরতি দিয়েছিল। তো আমি ভার্সিটি খুব তাড়াতাড়ি পৌঁছে যাই, মিনিটের মধ্যে মনে হলো ভার্সিটি পৌঁছে গেলাম। তো এই হচ্ছে আমার ভার্সিটি, এটা হচ্ছে আমার ভার্সিটিতে ঢুকেই শহীদ মিনার। এটা হচ্ছে আমাদের ভার্সিটির কেন্দ্রীয় লাইব্রেরি। এই লাইব্রেরিতে আমার অনেক স্মৃতি আছে যেগুলো এখন দেখলে বারবার মনে পড়ছে। আর এটা হচ্ছে আমাদের একাডেমিক ভবন, আর এই ভবনেরই পাঁচতলায় আমার ডিপার্টমেন্ট, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশনসের ডিপার্টমেন্ট। তো চলুন আমরা ভিতরে যাই। তো এটা একটা চিত্রকর্ম যেটা খুবই নতুন হয়েছে। আমি যখন ছিলাম তখন এটা আমি দেখিনি, তো দুই মাস পর এসে দেখলাম যে এটা হয়েছে। তো খুব ভালো লাগলো একটা নতুন জিনিস দেখে। তো এই গেট দিয়ে হচ্ছে আমরা সরাসরি ভিতরে ঢুকি, আর এটা হচ্ছে আমাদের একদম নিচতলা। এখান থেকে আমরা লিফটে উঠে যাই পাঁচতলায়। এই যে এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট অফ ইন্টারন্যাশনাল রিলেশনস। তো আমি সরাসরি চলে গেলাম অফিসে, যেহেতু আমার ডকুমেন্টসের কাজ ছিল, অনেক সময় লাগতে পারে। তো আমি সরাসরি অফিসের সামনেই গিয়েছিলাম, আর দেখলাম যে অফিসের সামনে বেশ সুন্দর সুন্দর বেশ কয়েকটা ফুলের গাছ লাগানো হয়েছে, যেটা আমি যখন ছিলাম তখন ছিল না। তো গাছগুলো দেখে ভালো লাগলো, ভাবলাম যে গাছগুলো একটু ক্যামেরায় বন্দি করে রাখি।
কিশোরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি
তো মজার বিষয় হচ্ছে আমি যখন ভার্সিটিতে গিয়েছিলাম তখন অফিসে মাত্র, মানে অফিসে যারা আছেন তারা মাত্র আসলেন। তো বললো যে আমাকে একটু পরে যেতে। তো আমি কি করব বুঝতে পারছিলাম না। আর আমার যারা ফ্রেন্ড ছিল ওরাও তখন ভার্সিটি আসেনি, কজ ওই দিন ওদের ক্লাস ছিল না। সো আমি লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরিতে গিয়ে বসে বসে একটু লাইব্রেরির ভিডিও করলাম, আর দেখছিলাম আশপাশে বড় ভাই আপুরা অনেক মনোযোগ দিয়ে পড়ছে।
তো আমারও আগের দিনগুলো মনে পড়ছিল যখন আমিও অ্যাসাইনমেন্ট করার জন্য লাইব্রেরিতে বসে বসে অনেক সময় কাটাতাম। সো ভালো লাগছিল, একদিক থেকে খারাপও লাগছিল। তো লাইব্রেরিতে অনেকক্ষণ বসেছিলাম, পরে ভাবলাম যে লাইব্রেরিতে বসে না থেকে নাস্তা করি। তো আমি আমার সেই প্রিয় ক্যান্টিনে চলে যাচ্ছিলাম, যে ক্যান্টিনে প্রতিদিন আমার দুপুরবেলা লাঞ্চ করা হতো খুবই অল্প টাকায়। তো ক্যান্টিনে গেলাম, ক্যান্টিনে গিয়ে হচ্ছে আমি সবজি নিলাম আর পরোটা নিলাম, যেটার দাম ছিল মাত্র বিশ টাকা। দুইটা পরোটা আর হচ্ছে ডাল সবজি একসাথে। এই যে এই পরোটা আর হচ্ছে ডাল আর সবজি একসাথে। যদিও পাবলিক ভার্সিটির খাবার নিয়ে অনেক কথা আছে, তারপরেও আমি মনে করি যে দাম অনুযায়ী আমাদের ভার্সিটির খাবার অনেক ভালো। তো নাস্তা শেষ করার পর আমি চলে গেলাম আমার সবচেয়ে প্রিয় জায়গা, যেটা হচ্ছে ভার্সিটির একদম এই রাস্তাটা, যেটা হচ্ছে একদম হলের দিকে যায়, শেখ রাসেল হল, বিজয় হল, সেই রাস্তাটার দিকে। তো এখান দিয়ে আমি একটু ভিডিও করছিলাম, কজ সকালবেলা শীতের মধ্যে নরম রোদ, সাথে হচ্ছে ভার্সিটির একটা সুন্দর দৃশ্য দেখে ভালো লাগছিল। আর যেহেতু একা ছিলাম, সো কিছু করার ছিল না, আশপাশ দিয়ে ঘুরছিলাম, হলের এখান দিয়ে ভিডিও করছিলাম, আর শেষবারের মতো একটু দেখছিলাম, কারণ জানি না আবার কবে আসা হবে। তো সব কিছু মিলে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল, ভালো লাগা খারাপ লাগা সব কিছু মিলেই চলছিল।
রঙিন হাসি ব্যথা দেয়, যদি সত্যগুলো স্বপ্ন হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকেরও গান অসহায়। লা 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 লা।
তো আমি পরে এসে পড়লাম আমাদের অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের সামনে। এখানে আমাদের সকল অ্যাডমিনিস্ট্রেশনের কাজ হয়, আমাদের টাকা জমা দেওয়া বা বৃত্তির টাকা তোলা সব কিছু এখানেই হয়, যেখানে আমি ভর্তির দিনও অনেক সময় কাটিয়েছিলাম। আর এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিংয়ের সামনে যে মাঠটা। তো তখন দেখলাম যে এখানে হচ্ছে নবীনী টক নামে একটা আয়োজন হয়েছিল, সেটার জন্য কিছু সুন্দর স্টেজের মতো বা ঘরের মতো করা হয়েছিল, যেটা আমি একদম মিস করেছি। তো যাই হোক, সামনে গেলাম। এটা হচ্ছে একটা মিরর, যেখানে হচ্ছে ভার্সিটির সবাই মিরর সেলফি তুলে, বাট আনফর্চুনেটলি আমার এখনও তোলা হয়নি। তো শেষবারের মতো আমি একটা সেলফি তুলে নিয়েছিলাম, কজ স্মৃতি তো রাখতে হবে। তারপর আমি চলে গেলাম আমাদের লেক পাড়ে, যেটা আমাদের ভার্সিটির একটা সবচেয়ে আকর্ষণীয় জায়গা। তো এখানে গিয়ে কতক্ষণ বসে থাকলাম, ভিডিও করলাম। তখন অসম্ভব সুন্দর একটা ওয়েদার ছিল। তো লেক পাড় থেকে হাঁটতে হাঁটতে আসলাম শেখ রাসেল হলের সামনে। এটা হচ্ছে শেখ রাসেল হলের ঠিক পাশের সাইড। তো এখান দিয়ে সামনে গেলেই হচ্ছে আমাদের নিউ মার্কেটটা পড়ে। তো এখান থেকে আমি হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে যদি ভার্সিটিতে থাকতাম তাহলে হয়তো একটা সময় আমিও শেখ রাসেল না হলেও বিজয় হলের সিট পেতাম। তা আমাদের শেখ রাসেল হলটা অনেক সুন্দর, যেহেতু একটা নতুন হল। তো শেখ রাসেল হলটাতে মানে থাকার জন্য প্রত্যেকটা বশেমুরবিপ্রবিয়ান চায়।
তো এরপরে আমার ভার্সিটির কাজ আমি দ্রুত শেষ করে চলে যাই হচ্ছে নবীনবাগে, যেখানে আমি থাকতাম। তো এটা হচ্ছে মার্কার্স রোড। এই রোডের এই চায়ের দোকানটা ছিল আমার সবচেয়ে প্রিয়। এখানকার চা আমার খাওয়া অন্যতম সেরা চায়ের একটা। তো সেখান থেকে আমি গেলাম সাহেরা খাতুন মেডিকেলের ওইখানে, যেখানে হচ্ছে আমার সকল বন্ধুরা ছিল। আমার সাথে দেখা করার জন্য ওরা এত সকালবেলা এসে পড়েছিল। তো এটা হচ্ছে সাহেরা খাতুন মেডিকেলের লেক পার, বা যেটাকে আমরা বলি পুকুর ঘাট। তো এই পুকুর ঘাটের এখানে হচ্ছে আমরা গল্প করি সবসময়, মানে আগে করতাম যখন আমি ছিলাম এখানে।
আয় এনে ভাই, এনে ভাই।
দাঁড়া, পাতি লাগবে, করে ফেলে দিস না, দেখা যেতেছে
এটা ইয়া হয়ে গেছে না?
না, এই যে এদের দেখা যায় না, এদের দেখা যায় না। ওই যে
হ্যাঁ, অনেক সুন্দর দিন ছিল, অনেক ভালো দিন ছিল, কিন্তু দিন শেষে একটা দোয়া থাকবে, অনেক যেন আনিকা না হয়ে যায়।
কার্ড খেলবা তা শিখবা না, হুইস্কি খাবা, মদ খাবা না।
Great journey from here and there, inshallah.
Thank you.
Anik, always be in quest of knowledge, okay? And don't be Anika.
Thank you. Thank you. C R,
তুমি যেরকম ছিলা তুমি সেরকমই থাকবা সবসময় আশা করি, এবং আমাদের কাছে ঠিক সবসময় আগের মতোই থাকবে
ইনশাল্লাহ। মাইশারা কিছু বলো।
অনেক থেকে আনিকা হয়ে যেও না।
একটা ডায়লগ আর কয়বার বলবি, অন্য কিছু বল।
কিছু নাই আমার তোরা বলার মতো।
ইয়াবিতে চিপাই যেও না।
কি আবার বল?
ইয়াবিতে চিপাই যেও না।
ইয়াবিতে তো কোনো চিপাই নাই, পুরা খালি মাঠ।
মাঠ খালি মাঠে যাওয়ার রিস্ক আছে।
খালি মাঠে তো হচ্ছে না।
Life is not a play boy, তো তুমিও প্লে বয় হও না, আর হচ্ছে জীবনটারেও ছেলে খেলা।
তো বন্ধুদের সাথে প্রায় অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে আমি দুপুরবেলা গেলাম আমার এক বন্ধুর বাসায়, উদয় আর আফসানের বাসায়। তো উদয় আর আফসানের বাসায় আমি হচ্ছে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পরে যেহেতু আমার হাতে খুবই কম সময় ছিল, আমার খুবই শীঘ্রই ঢাকায় পৌঁছাতে হবে, তো পরে বিকালের বাসে আমি আবার ঢাকায় রওনা দিয়ে দিলাম। তো শেষমেশ এই কথাটাই বলবো যে গোপালগঞ্জে যে কয়দিন ছিলাম আমার খুবই সুন্দর কিছু মুহূর্ত কেটেছে। যদিও অনেক বেশি স্ট্রেস ছিল, অনেক বেশি কাজ ছিল, যেহেতু সিআর ছিলাম, তারপরেও অনেক সুন্দর একটা সময় আমি কাটিয়েছি আমার বন্ধুগুলোর সাথে, সিনিয়র ভাই আপুদের সাথে বা হচ্ছে ফ্যাকাল্টিদের সাথে যাদেরকে আমি পেয়েছি। সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ যারা আমার এই কঠিন পথটাকে সোজা করে দিয়েছে বা এই সুন্দর সময়টায় আমার সাথে ছিল। এইটা হয়তো আমি কখনো ভুলবো না। হয়তো গোপালগঞ্জে আমি এখন থাকছি না বা Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology বিশ্ববিদ্যালয়ে আমার আর পড়া হবে না, কিন্তু এই স্মৃতিটা আমার সবসময় থাকবে। আর আমি মনে করি এই বিশ্ববিদ্যালয় সবসময় আমার প্রথম ভালোবাসা হয়ে থাকবে, যেহেতু এখানে আমি আমার জীবনের প্রথম ভার্সিটি লাইফটা কাটিয়েছি। তো আজকের ব্লগটা হয়তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর জীবনটা আসলে এরকমই, কখন কি হয় আমরা বলতে পারি না, খুবই আনসার্টেন, আনপ্রেডিক্টেবল। তো যখন যেটাই হয় সেটাতেই সেটাকেই মেনে নেওয়া আমাদের উচিত। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আজকের ব্লগ থেকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।